যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অসাধারণ ফুটবল খেলে আজকের mohunbagan জামশেদপুর এফসিকে দুই জিরো গোলে হারিয়ে দিল। বলা চলে প্রথম হাফটা mohunbagan একতরফা ফুটবল খেলেছিল এবং প্রথম হাফ থেকে আমার বিচারে মিনিমাম তিনটে থেকে চার গোলে mohunbagan লিড নিতে পারত, কিন্তু mohunbagan অজস্র গোল মিস করে এবং অজস্র সুযোগের ঠিকঠাক জায়গায় প্লেসমেন্ট না রাখতে পারার ফলেই কিন্তু মোহনবাগানের ফার্স্ট হাফে যেখানে তিন চার গোলে লিড হওয়ার কথা ছিল সেখানে কিন্তু গোললেস ফার্স্ট হাফটা শেষ হয়। কিন্তু মোহনবাগানের যে পারফরমেন্স ছিল সেইটা কিন্তু অসাধারণ ছিল। প্রত্যেকটা পাসিং অ্যাকুরেসি যেমন অ্যাকুরেট ছিল, তেমন হচ্ছে গোলমুখী বরাবর শট নেওয়ার যে অ্যাবিলিটি সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। বেশ কিছু শট আমরা দেখতে পেলাম ডিফেন্ডাররা গোল লাইন থেকে ব্লকিং করেছে এবং বেশ কিছু শট গোলকিপার কিন্তু অত্যন্ত ভালো সেভ করেছে। এবং তারপরে যখন সেকেন্ড হাফটা স্টার্ট হলো তখন আমরা দেখতে পেলাম যে মোহনবাগানের প্রথমেই কিন্তু একখানা জামশেদপুর দুর্দান্ত শট নেয়। সেই শটটা হয়তো গোলমুখী শট ছিল না, একটুখানি বাইরে শট ছিল জ্যাভি হার্নান্ডেসের, সেই শটটা থেকে কিন্তু জামশেদপুর গোল পেতে পারত। তারপরে mohunbagan কিন্তু আবার ফার্স্ট হাফের যে খেলাটা সেটাই কিন্তু চালু করে এবং একের পর এক অ্যাটাকের পর অ্যাটাক করতে থাকে এবং তার ফলস্বরূপই কিন্তু আমরা দেখতে পেলাম যে জেসন কামিংসের কর্নার থেকে একখানা হ্যান্ডবল করে বসে এই জামশেদপুরের টিম এবং সেখান থেকে mohunbagan পেনাল্টি থেকে গোল করে। এছাড়া তারপরে যখন আরও ম্যাচ গড়িয়েছে তখন জামশেদপুরও চেষ্টা করেছে যে গোল করার, সেক্ষেত্রে জামশেদপুরের বেশ কিছু মিস্টেক mohunbagan কাজে লাগানোর চেষ্টা করছিল, কিন্তু কিছু কিছু জায়গায় জামশেদপুরের ডিফেন্স লাইনের কাছে mohunbagan বারবার আটকে যাচ্ছিল। কিন্তু মোহনবাগানের মিডফিল্ড পজিশনে অনিরুদ্ধ থাপা এবং তার সাথে সাথে বলা চলে আপুইয়া, এই দুটোর কম্বিনেশান আজকের ম্যাচে অসাধারণ প্রভাব রেখেছে। এবং গোল হওয়ার সেকেন্ড গোলটা যখন নাইনটি থ্রি মিনিটসে mohunbagan করে তখন এই অনিরুদ্ধ থাপা এবং আপুইয়ার কম্বিনেশানই কিন্তু গোলটা করে দিয়ে যায় এবং অনবদ্য ফিনিশ করে আপুইয়া। আপুইয়া এই সিজনে একখানাও গোল করেনি, এইটাই তার ফার্স্ট গোল ছিল এবং এত বড় ম্যাচে একটা এমন একটা ক্রুশাল জায়গায় যে আপুইয়া গোল করে মোহনবাগানকে ম্যাচটা জিততে সাহায্য করলো, এর থেকে বড় আর কিছু হতে পারে না। আপুইয়ার সাইনিংটা নিয়ে কোনো কথা হবে না, সে লিগেও যেমন খুব ভালো খেলেছে এবং isl কাপেও কিন্তু অত্যন্ত ভালো পারফরমেন্স করে দেখালো এই সেমিফাইনাল ম্যাচে। তাই বলাই যাচ্ছে যে আপুইয়া পরের ম্যাচ যখন ফাইনাল ম্যাচে এই বেঙ্গালুরুর সঙ্গে খেলতে নামবে তখন কিন্তু অনেক বেশি চাঙ্গা মনোবল নিয়ে নামবে এবং মোহনবাগানের হয়ে কিন্তু গোল করার জন্যই সে নামবে। খালিদ জামিন যেই জিনিসটার ওপর এই ম্যাচে ফোকাস করেছিল সেই জিনিসটা হচ্ছে একটা defensive blocking football. Defensive blocking ফুটবলে অনেক সময় কাজ দেয় ঠিকই যে কাউন্টার অ্যাটাক থেকে গোল করে যদি তুমি এগিয়ে যেতে পারো তখন কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসে। কিন্তু একটা জিনিস বুঝতে হবে যে বল যার কাছে বেশি থাকবে সেই কিন্তু গোল করার সুযোগটা বেশি পাবে। সেই জায়গায় খালিদ জামিনের এই ট্যাকটিসটা নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না, কারণ হচ্ছে মোহনবাগান এই মুহূর্তে isl সব থেকে বড় দল এবং তাদের কাছে যে ধরনের প্লেয়ার আছে সেই ধরনের প্লেয়ারের এগেনস্টে যদি তুমি অ্যাটাকিং মাইন্ডেড ফুটবল খেলতে যাও সেক্ষেত্রে কিন্তু প্রথমেই বিপর্যয়ের একটা মুখোমুখি হতে দেখা যেতে পারে অপোনেন্ট দলকে। সেই জায়গায় দাঁড়িয়ে খালিদ জামিনের জামশেদপুর ডিফেন্সিভ মানসিকতা নিয়ে কনজারভেটিভ ফুটবলকে অ্যাপ্রোচ করে তারা এগোতে চেয়েছিল। ফার্স্ট হাফটা তারা উতরে গেলেও সেকেন্ড হাফে কিন্তু তাদের বেশ কিছু প্রবলেম আমাদের চোখে পড়েছে এবং সেকেন্ড হাফে মোহনবাগান টিম কিন্তু বেশ সংঘবদ্ধ হয়ে খেলার চেষ্টা করেছে এবং বিশেষ করে যখন পেনাল্টিটা আন হয় তারপরে খালিদ জামিন কিন্তু তার নিজের ট্যাকটিসেও পরিবর্তন আনতে বাধ্য হয়েছে, কারণ তারও কিন্তু এই ম্যাচটা জয় পাওয়ার জন্যই কিন্তু তারা খেলতে এসেছিল। তারা কিন্তু প্রথম হাফে যেহেতু তারা দুই এক গোলে ফার্স্ট লিগটা জিতেছিল, সেকেন্ড লিগটাকে তারা গোললেস ড্র রাখতে চেয়েছিল, কিন্তু নব্বই মিনিট খেলায় তুমি কখনোই ডিফেন্স করে জিততে পারবে না, তোমাকে অ্যাটাকিং মোডে যেতেই হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ফার্স্ট গোল খাওয়ার পরে এই অ্যাটাকিং মোডে যাওয়াটা খালিদ জামিনের গেম প্ল্যানে কিছু পরিবর্তন আনলে কি হবে, কিন্তু খালিদ জামিনের প্রথম থেকেই যদি অ্যাটাকিং মাইন্ডসেটটা সে বজায় রাখতো অনেক বেশি মনে হয় এই ম্যাচটা আরও রংরঙিন ম্যাচ হতে পারত এবং মোহনবাগানের পক্ষে এই ম্যাচে কিন্তু আরও অসুবিধা তৈরি হতে পারত। কারণ এই জামশেদপুরের কাছে জ্যাভি হার্নান্ডেসের প্লেয়ার আছে, সিবির সিভেরিও টোরো আছে, অত্যন্ত ভালো ভালো প্লেয়ার আছে, মারের মতো প্লেয়ার আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি অ্যাটাকিং ফুটবলে অ্যাপ্রোচ করতে পারতো এই খালিদ জামিন, তাহলে আমার মনে হয় যে মোহনবাগানের পক্ষে কিছুটা হলেও কষ্ট বেশি হতো। কারণ মোহনবাগানের গোলে মুখী শট আমরা এই জামশেদপুরকে নিতে কিন্তু খুব একটা দেখিনি। জামশেদপুর ম্যাক্সিমাম সময়ই তারা তাদের বক্সের মধ্যেই ছিল এবং তাদের ডি বক্সের আশেপাশে আমরা সব সময় দেখেছি ছটা থেকে সাতটা প্লেয়ার কিন্তু বলকে ব্লক করার জন্য খেলছিল। এই জায়গাটাই কিন্তু মনে রাখার দরকার আছে। এবং সেকেন্ড লিগে গিয়ে এত ডিফেন্সিভ অ্যাপ্রোচ কিন্তু কখনোই একটা টিমের জন্য ভালো নয়, সেই জিনিসটা কিন্তু বোঝা গেল। খালিদ জামিল এই ভুলটা থেকে আমার মনে হয় যে শিখবে, কারণ তার কাছে কিন্তু আর অপশান নেই যে ফের আবার ম্যাচকে কাউন্টার করে লিড নিয়ে এগিয়ে যাওয়ার, কারণ এটাই সেকেন্ড লিগ ছিল, সেকেন্ড লিগে ম্যাচ ফিনিশ হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে খালিদ জামিলের অ্যাপ্রোচ নিয়ে একটু হলেও প্রশ্ন উঠতে বাধ্য থাকবে, কারণ প্রথম থেকে যদি সে একটু অ্যাটাকিং মাইন্ডেড হতো তাহলে হয়তোবা মোহনবাগানের ক্ষেত্রে অনেক বেশি প্রেশার তৈরি হতে পারত। সেই জায়গায় মোহনবাগান তাদের যথাযথ পারফরমেন্স করেছে, তবে মোহনবাগানের ফিনিশিং নিয়ে কিন্তু কাজ করতে হবে। মোহনবাগানের স্ট্রাইকিং পজিশানে জেসন কামিংস আজকের অজস্র বল মিস করেছে এবং তার সাথে সাথে জেমি ম্যাকলারেনের কথা বলতে হবে। জেমি ম্যাকলারেন এই ম্যাচে কিন্তু তুলনামূলকভাবে অফ কালার ছিল, তাকে কিন্তু খুব একটা বল পেতে আমরা দেখিনি। তাকে যেসব বল বাড়ানো হয়েছে সেই বলগুলো সে খুব একটা ভালো কানেক্টও করতে পারেনি এবং খুব একটা ভালো যে সে পাসিং করেছে এরকমও নয়। তাই জেমি ম্যাকলারেনকে কিন্তু তার পারফরমেন্স ফাইনালে ভালো করতে হবে এবং ফাইনাল ম্যাচটা কিন্তু যথেষ্ট বড় ম্যাচ হবে, কারণ বেঙ্গালুরুর সঙ্গে মোহনবাগানের যতবারই ফাইনাল ম্যাচ হয়েছে খুব হাড্ডাহাড্ডি ফাইনাল ম্যাচ হয়েছে। এই ম্যাচটা অবশ্যই মোহনবাগানের হোম গ্রাউন্ডে হবে। যুবভারতীতে অবশ্যই মোহনবাগান সবসময় ফেভারিট থাকে, কারণ মোহনবাগানের যে পরিমাণ দর্শক এই ম্যাচ দেখতে যায় সেটা কিন্তু এক কথায় অনবদ্য। আগেরবারে আমরা মুম্বাই সিটি এফসির সঙ্গে দেখেছিলাম মোহনবাগান নিজেদের ঘরের মাঠে হেরে গেছিলো, কিন্তু এবারে আর সেই অপরচুনিটিটা অন্য দলকে দেওয়া যাবে না। বিশেষ করে বলা চলে যে বেঙ্গালুরু দলটা কিন্তু অত্যন্ত জমাটি একটা দল আছে, রায়ান উইলিয়ামস থেকে শুরু করে সুনীল ছেত্রী প্রত্যেকেই অত্যন্ত ভয়ঙ্কর মানের প্লেয়ার। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানকে কিন্তু ফাইনাল ম্যাচের জন্য আলাদা গেম প্ল্যান সেট করতে হবে। তবে আজকের ম্যাচে মোহনবাগান যে ফুটবলটা খেলেছে এই ফুটবলে আমি তো বেশ খুশি হয়েছি, কারণ মোহনবাগান ম্যাক্সিমাম সময়টা অ্যাটাকের মধ্যে ছিল। শুধু যদি গোলগুলো ঠিকঠাকভাবে করতে পারত তাহলে মোহনবাগান অনায়াসে এই ম্যাচটা নিজেদের পকেটে পুরতে পারত। বলা চলে যে অবশ্যই এই ম্যাচটা এক্সট্রা টাইম অবধি গড়ায়নি, তাই এই ম্যাচটা মোহনবাগান নাইনটি মিনিটসের মধ্যেই ফিনিশ করেছে। যদিও ইনজুরি টাইমে গোলটা এসেছে, তাও ওটাকে নাইনটি মিনিটসই ধরা হয়, ইনজুরি টাইমটাকে কিন্তু আলাদা হিসেবে ধরা হয় না। তাই মোহনবাগানের এই পারফরমেন্স আগামী দিনে মোহনবাগানকে isl কাপ চ্যাম্পিয়ন হতে সাহায্য করবে। আশা করব যে মোহনবাগান টিম এই বেঙ্গালুরুকে তারা একাধিক গোলে পরাজিত করে এই isl কাপটা তারা তাদের ঘরে তুলতে সক্ষম হবে। এবং মোহনবাগানের যে পরিকল্পনা আছে isl কাপ আর isl শিল্ড এই দুটোকে একসঙ্গে নিয়ে সেলিব্রেশন করার যে আনন্দ, সেই আনন্দটা কিন্তু আমরা দেখতে পাবো রবিবারে। দেখা যাক আলটিমেটলি mohunbagan সেটা করতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।